হেই, তুই একটা মাসুম ছেলের জীবন বরবাদ করে দিলি।
কেন, কি করেছি আমি?
কি করেছিস? চল আয়, দেখবি আয়। দেখ, এইরকম মাসুম ছেলেকে কেউ পাবজি খেলা শেখায়?
এর একটা শেষ হওয়া দরকার। এই শালা, তোর খুব বার বেড়েছে না? একদম মায়ের ভোগে পাঠিয়ে দেবো শালা।
মুন্না, আমি কথা বলছি না, ভদ্রলোকের সঙ্গে ভদ্রলোকের মতো কথা।
হরিপদকে মেরে ভূত বানিয়ে দিল, এখন আবার পরিমল ঘোষের খুনের ফাইল খুঁজতে চায়। গন্ধটাও ভালো নেই। ছোটন, তুই একটা কাজ কর। আজ
ডাক্তারের টিম এনেছে, তাদের নামা। ঘর থেকে চাল চুরি করে যাত্রা দেখে এলাম।
আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের উব্বান কন্যা যাত্রা এখনই শুরু হবে।
খায়ো না খায়ো না বাগরে, ও বাগো, খায়ো না মোর পতিকে বনের বাগো বাগরে।
এই যাও, বাঘ মেরি হটা দাও, দেখো দেখিনি কি করছি রে।
দাঁড়া বাবু, বুঝিটা বাবু, তুই হাঁটি দে, দাঁড়া। হ্যাঁ বাঘ, দেশে এত করোনা ভাইরাস মেয়ে থাকতে তুমি মা উপাটা দেখতে পারলি? দাঁড়া, তোমার ব্যবস্থা করছি। এই। দাও মা, ছেলেটা আমার হাতে দাও।
এটা বলি লজ্জা দেবেন না, এটা আমার ছেলে নাই, পতি। আমি রাজগব্বরে পুত্র বধূ।
তুমি রাজগব্বরে পুত্র বধূ, আরে জাত ঘরে মেয়ে কি এখানে আসে তবে রে।
এই নামা নামা। নমস্কার স্যার, বাবলু কোলে। এবার ভোটে দাঁড়িয়েছি, একটু দেখবেন।